Hello lovely viewers, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. তো দেখতেই পারছেন কি করা হচ্ছে। তো এখন আম পাড়া হচ্ছে, আর একটু পরে এই আম দিয়েই দেওয়া হবে আচার। আম তো পাড়া হচ্ছে, তাও দেখতে পাচ্ছেন কত মুশকিলের মধ্যে। উপরে আম গাছ আর নিচে হচ্ছে পুকুর। তো এখন আমগুলো পেরে পেরে পুকুরের মধ্যেই ফালানো হচ্ছে, আবার পুকুর থেকেই সবাই এটা খুঁজে খুঁজে নিয়ে বড় ঝুড়ির মধ্যে রাখছে। দেখতেই পারছেন কতগুলো আম পাড়া হয়ে গিয়েছে, সবগুলো পুকুর থেকে কুড়িয়ে আনা হয়েছে। আর এই কচকচা আমগুলো দিয়েই এখন আমরা একদম কচকচা আচার দিয়ে দিব। দেখুন তো পরিবেশটা দেখতেই কেমন ভালো লাগছে না? গাছপালা, পুকুর আর এদিকে পাড়া আম, সব মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশ। তো এই পরিবেশে এখন আচারটা দেওয়ার জন্য আম্মু এখানে ফার্স্টে আমগুলো নিয়ে নিয়েছে, যেগুলোর আচার দিবে। আচার আম্মু কয়েক ধরনের দিবে, কিন্তু আজকে আমরা খুব ইজি আর আমার খুবই পছন্দের একটা acharer recipe দেখাবো। এই আচার তৈরি করতে আপনার কোনো চুলাই যাওয়া লাগবে না। আর এই আচার আপনি 1 বছর, 2 বছর, 3 বছর পরে খেলেও এরকম কচকচেই থাকবে। আপনি আচার যতদিন পর্যন্ত থাকবে ততদিনই এরকম একদম ফার্স্টের মতো সুন্দর এই কচকচটা থাকবে। তো আচার করার জন্য ফার্স্টেই আমাদের আমগুলো কেটে নিতে হবে, আর এরকম কাঁচা কাঁচা আম দিয়ে আচারগুলো তৈরি করব। তা এখন এগুলোকে সুন্দর করে একদম পিল করে নেওয়া হচ্ছে, মানে খোসাটা ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আম্মু তো একদম এরকম এক ট্রে আম নিয়ে একদম উঠানের মাঝখানে বসে গিয়েছে আমগুলোর খোসা ছাড়ানোর জন্য। খোসা ছাড়িয়ে ছাড়িয়ে ডিরেক্ট পানির মধ্যে ফেলে দিচ্ছে, যাতে এগুলো ভালোভাবে ওয়াশ করে দেন আমরা আমাদের আচারের জন্য কাটতে পারি। তো একইভাবে আমরা সবগুলো আম এরকম করে খোসা ছাড়িয়ে নিব, তারপর এগুলোকে ভালো করে ক্লিন করে নিব। এগুলো দেখতেই কতটা ভালো লাগছে, আমগুলো দেখতেই কতটা সুন্দর লাগছে, তাই না? তো এখন আমাদের এই আমগুলোকে খুব সুন্দর করে কাটার পালা। এই আচারটা তৈরি করার জন্য আমাদের আমগুলো মোটামুটি একটু স্কোয়ার শেপ, কিউব কিউব করে কেটে নিতে হবে আর কি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে কিভাবে কাটা হচ্ছে। মানে নর্মাল ভাষায় আপনি আমটাকে টুকরো টুকরো করে কেটে নেবেন। এক এক আচারের জন্য আমের কাটার ধরনও এক এক রকম হয়, তাই না? তো আমরা এই আচারের জন্য এরকম কিউব কিউব করে সবগুলো আম কেটে নিব।
মানে টুকরো টুকরো করে আর কি সবগুলো আম আমরা কেটে নেব। আর কাঁচা আম যেহেতু আমের বিচিটাও এটার সাথেই থাকবে, কোনো কিছু ফালানোর কোনো দরকার নেই। তো সবগুলো আম একইভাবে কাটা হয়ে গেলে তারপর আমরা আমাদের আচারের প্রিপারেশন শুরু করব। তার জন্য আমরা এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি, কোনো সমস্যা নেই, এটা আমরা চুলায় বসাবো না, আমরা এখানে এটা তৈরি করে ফেলবো। তো এখন আমরা এতে নিয়ে নেব 5 কাপ চিনি। চিনিটা আমরা চায়ের কাপ দিয়ে এখানে মেপে দিচ্ছি, আপনারা মেজারমেন্ট কাপ দিয়ে চাইলে দিতে পারেন, কিন্তু চায়ের কাপ তো সবার কাছেই থাকে, ঠিক পরিমাণ চাইতে হলে চায়ের কাপেই আপনারা এইভাবে মেপে দিয়ে দিবেন। আমরা এখানে হাফ কেজির মতো চিনি নিয়েছি, তারপর আর একটু অ্যাডও করেছি, কারণ এই আচারটার মধ্যে চিনি একটু বেশি দিতে হয়। তারপর এখানে দিয়ে দেওয়া হয়েছে সর্ষের তেল, তারপর পরিমাণ মতো সামান্য একটু লবণ। এবার এই সবগুলো উপকরণকে একটু ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে, একটা ভালো মিক্স দিতে হবে এইটাকে। তারপর আমরা এতে অ্যাড করব শুকনো মরিচ, যেটাকে আমরা এরকম কেচির সাহায্যেই কেটে কেটে এখানে অ্যাড করে দিব। আপনারা দেখতেই পারছেন আমরা এটা কত ইজিলি কেচি দিয়ে কেটে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরকম করে দিলে আচারটা কিন্তু দেখতেও ভালো লাগে, দেখতে আলাদা একটা সুন্দর লাগে। তো শুকনো মরিচ দেওয়ার পর আমরা এতে গুঁড়া মরিচটা দিব। এটা দিলে এটার কালারটা আরেকটু সুন্দর আসবে আর হালকা একটু স্পাইসি ফ্লেভার আসবে আর কি। আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে আমরা কতটুকু এতে অ্যাড করেছি। তারপর এটাকে আমাদের আবারও ভালোভাবে একটু মিক্স করে নিতে হবে, মানে সবগুলো উপকরণ আমাদের আম দেওয়ার আগেই একটু সুন্দর করে মিক্স করে নিলে আর কি সুবিধা হয়। তো সুন্দর করে কিছুক্ষণ ধরে এই মিক্সচারটাকে একটু মিক্স করার পর আমরা এতে আমাদের আমটা দিয়ে দিব। আমটা দিয়ে এবার এটাকে আমের সাথে একদম সুন্দর করে ভালোভাবে আমাদের মিক্স করে নিতে হবে, যাতে আমের প্রত্যেকটা টুকরোর মধ্যেই আমাদের এই চিনিটা বা যা আমরা মিক্স করেছি এগুলো সুন্দরভাবে লেগে যায়। আমের সাথে এটাকে আমাদের বেশ কিছুক্ষণ ধরে একদম ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমরা এটাকে অনেকক্ষণ ধরে মিক্স করব। আর এটা আপনারা আমের সাথে মিক্স করতে করতে দেখবে যে একটা পানি বেরিয়েছে। আর আমরা মিক্স করতে করতে আরও কিছু উপকরণও অ্যাড করব। এই আমের আচারটা করতে মোটামুটি ইজি আছে, বাট খেতে কিন্তু এটা অনেক মজা। আমার তো যখন এটা মাখছিল তখনই মনে হচ্ছিল যে জিভে জল এসে যাচ্ছে, এখান থেকে একটু খেয়ে দেখি যে কেমন লাগে। তো দেখতেই পারছেন এটাকে বেশ কিছুক্ষণ ধরে একদম ভালোভাবে মিক্স করা হচ্ছে। তো কিছুক্ষণ ধরে এটাকে ভালোভাবে মিক্স করে আমরা এতে অ্যাড করব হচ্ছে হোয়াইট ভিনেগার। হোয়াইট ভিনেগারটাও আমরা বেশি অ্যাড করব না এতে, আমরা এখানে হাফ কাপের মতো হোয়াইট ভিনেগার দিব, হাফ কাপের থেকেও একটু কম আর কি।
এখানে বেশি অ্যাড করার কোনোই প্রয়োজন নেই। তো ভিনেগারটা দিয়ে এটাকে আমরা আবার একটু ভালোভাবে মিক্স করব। তারপর আমরা এতে আগে থেকে 5 ফোড়ন সুন্দর করে বেটে ওটাকে টেলে নিয়েছিলাম আমরা, সেটা অ্যাড করে দেব। এখানে আমরা 2-3 টেবিল চামচের মতো ব্যবহার করেছি। আপনারা আপনাদের আম অনুযায়ী যতটুকু নেবেন সেই অনুযায়ী ব্যবহার করবেন। তারপর সিরকাটাও আপনারা সেই অনুযায়ী আম কম নিলে আরও কমিয়ে দিবেন। তো এই যে সবগুলো উপকরণ দিয়ে আমরা এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে মিক্স করতে করতে এখানে অনেকটাই পানি বেরিয়ে এসেছে। সমস্যা নাই, এখানে কিছু পানি আচারের পরও থাকবে আর কিছু শুকিয়ে যাবে। তো আমরা এবার এটাকে একটা বড় ট্রের মধ্যে সুন্দর করে ছড়িয়ে দিব, যাতে এটা আমাদের শুকাতে সুবিধা হয়। আর এই আচারটা আপনারা শুকানোর পরও যখন খাবেন এটা এরকম কচকচ কচকচ টাইপেরই থাকবে। এটা যে একদম শুকিয়ে একদম আমরা শুটকির মতো করে ফেলবো এরকম কিছু করবো না, এটা একটু এরকম কচকচ টাইপেরই থাকবে। তো আমরা এরকম দুটো ট্রের মধ্যে এটাকে সুন্দর করে, মানে একটা ট্রের মধ্যে তারপর একটা পাতিলে সুন্দর করে এভাবে দিয়ে এবার এটাকে আমরা রোদের মধ্যে রেখে দেব। তো এই আম থেকে যে পানিটা বেরিয়েছে সেটা একদম থকথকে হয়ে আসা পর্যন্ত, একটু শুকিয়ে আসা পর্যন্ত আমাদের এটাকে রোদে শুকাতে হবে। তো আপনারা দেখতেই পারছেন যে আমরা আমাদের আচারটাকে দুটা ট্রে ভরে একদম রোদের মধ্যে এখানে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে এগুলো শুকানোর অপেক্ষা। কিন্তু আমরা ফার্স্টের দিন শুকানোর পরেই আমরা এগুলোকে আরও কিছু উপকরণ অ্যাড করব। আমরা এখানে অ্যাড করছি সর্ষে বাটা, তারপর আমরা এতে অ্যাড করব একটু রসুন বাটা। এবার এটাকে আমরা আবারও ভালোভাবে মিক্স করে নিব। এই দুটো উপকরণ অ্যাড করা হয়ে গেলেই আমাদের আচারটা সম্পূর্ণ প্রিপারেশন শেষ। এতে আমাদের আর কিছু অ্যাড করতে হবে না। আর আপনাদের কাছে যদি এটাকে একদম শুকানোর, মানে একদম তো শুকানো হবে না, মানে একদম তো শুকানো লাগবে না, আমাদের ঝোলটাকে একদম ঘন হয়ে আসলে এটা হয়ে যাবে। তা আপনাদের কাছে যদি সে পরিমাণ পর্যাপ্ত পরিমাণে রোদ না থাকে তাহলে আপনি এই ঝোলটা আলাদা করে এটাকে চুলায় একটু কমিয়ে ঘন করে নিতে পারেন। আর আমটাকে একটু শুকিয়ে এরকম কচকচা টাইপেরই রাখতে হবে। যতবার খাবেন একদম কচকচ কচকচ একটা ফ্লেভার, মানে একটা টেস্ট, খুবই ভালো লাগে এটা খেতে। তো এই যে এটা আমাদের ভালোভাবে মিক্স করা হয়ে গিয়েছে। এটাকে হচ্ছে এবার আমাদের রোদে দেওয়ার পালা। তো আমরা এটাকে আবারও সকালে এরকম মানে রোদ আসার পর উঠানে নিয়ে চলে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটাকে আমরা রোদে দিব। আর এটা আমরা 2 দিন রোদে দেওয়ার পরে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকটা টেনে এসেছে আমাদের ইয়াটা।
আর এদিকে আমরা আরও কিছু আচার তৈরি করেছি, এগুলোরও সামনে রেসিপি আসছে, এগুলোর রেসিপিও আমি শীঘ্রই আপলোড দেওয়ার ট্রাই করব। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার ঝোলটাও আর একটু কমে একটু থকথকে ঘন হয়ে এসেছে। আর এরকম এটা ঝোলটা এরকম একটু টেনে এসে একটু ঘন হয়ে এরকম শুকালে এটা এবার বয়মে ঢুকিয়ে আপনারা বছর পর বছর খেতে পারবেন। তো আশা করি আমার আজকের এই রেসিপিটা আপনার কাছে ভালো লেগেছে। এই আচারটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে এটা অনেক ভালো লাগবে। এটা বড় থেকে ছোট আসলে সবাই খুব পছন্দ করে। আর ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নেক্সটে কিন্তু আরও মজার মজার achar recipe নিয়ে আসবো, সে পর্যন্ত আমার চ্যানেল চোখ রাখবেন। আসসালামু আলাইকুম।